লেগে গেছিল শাশুড়ি বৌমার তুমুল ঝগড়া, তুমুল ঝগড়া লেগে গেছিল, যেটা তুমি খেতে থাকো।
আমি খেতে থাকছি। হ্যাঁ,
হ্যাঁ, কারণ হচ্ছে যে আজকে আমি মামামের ওপর প্রচণ্ড রেগে গেছি, আর মামামও রেগে গেছে, দুজনে how how করে চিল্লানো হয়েছে, প্রচণ্ড ঝগড়া। তো আজকে রান্না বান্নাও কিছু করিনি, এই যে আজকে রান্না হয়েছে শুধু এই যে বেগুন দিয়ে কাচকি মাছ দিয়ে, আর কিছু নয়। ব্যাস, আগের দিনের এই মাংসের একটুখানি ঝোল ছিল।
এটা একটা জিনিস ছিল, ধনে পাতা ছিল, কুচিয়ে দিতে পারতিস।
তুমি তো পরে বলো সব কিছু, আমি ধনে পাতা
এখন মনে পড়লো বর্ণ দেখে, বর্ণ দেখে বন্ধুরা আজকে উঠবে
দেখো কি বর্ণ, কিসের বর্ণ?
রান্নার।
কেন গো, খারাপ কি গো? ওই রকম এসে করেছি। এই জানো বন্ধুরা কি হয়েছে শোনো, আজকে বাজারে গেছি বেলা করে আজকে, বেলার বাজারে গেছি, ঠিক আছে, বাজার ফাজার আমি মামামকে বলছি, বলো মামাম কি ফি বাজার আনতে হবে একটু আগে বলো। মামাম সেই চুপ করে আছে, বলছে ও আজকে হবে না, হবে না, হবে না। আমি বললাম তুমি সেই দেরি করে বলবে, দেরি করে বললাম, বাজারে গেলাম, বাজার থেকে আমার একটা কাজ ছিল সেটা সেরে বাড়ি ফিরলাম। এবার যখন আমি বাড়ি ফিরলাম,
এমনি দেরি করে বাজারে গেছে, মাথাটা কেন গরম হচ্ছে? দেরি করে বাজারে গেছে, আবার ওর কাজ সেরে এসছে, আরো দেরি।
না আমার একটা জিনিস চেঞ্জের ছিল, সেটা যদি আমি সকালে না যাই সেই ছেলেটা থাকে না, সেই জন্য হলো। এইবারে সেটার থেকেও হলো যে কেমন হয়েছে বলো আগে। এইবারে না আমার কথা হচ্ছে মামা আমি সকালে বলবো, কিছুতেই সকালবেলা বলবে না, পরে বলবে। হলো এবার মাথার মধ্যে ঘুরছে 10টা কাজ, এসে রান্না রান্না মিশুককে এই ওই সেই। ও মা দেখি মহার দুজনে মিলে বাইরে দাঁড়িয়ে আছে, বাইরে দাঁড়িয়ে আছে। এবার আমি গাড়িটা রেখেছি, আমাকে দেখে মিশুক যা করে,
বাইরে দাঁড়িয়ে আমরা বিড়াল খাচ্ছি, ফ্রিজ পরিষ্কার করছি, ফ্রিজে দেখলাম পায়েস একটু পড়ে আছে, না দুধ একটু পড়ে আছে, সেই কবেকার দুধ, দুদিন তিন দিনে দুধটা দেখলাম কিছু হয়নি, ফ্রিজে শীতকালে, কিন্তু তাও কেউই খাবে না, সে বিড়াল খাওয়াচ্ছে।
হ্যাঁ বেড়াল খাওয়াচ্ছে, দিয়ে বেড়াল খাওয়াচ্ছে। এবার মিশুক কিছুতেই বাড়িতে ঢুকবে না। আমি বলছি মামাম চলো রান্না বান্না, এবার সেগুলো তো আমাকে করতে হবে সব এসে। এবার আমার মাথাটা আর কাজ করছে না। এমনিই তোমাদের বলছি যে মিশুক সারা রাত এত মানে ডিস্টার্ব করছে না, আমি একদম ঘুমাতে পারছি না, মানে একদম না তো নাই। এবার তার মধ্যে কি হলো, মামামকে বললাম যে মামাম তুমি তো একটু চালটা মানে করে, সেদিনকে হয়নি, কিছুই হয়নি, মানে অন্যদিন করে, চালও ভিজিয়ে রাখিনি, মিশুককে লেবুটাও খাওয়ানো হয়নি, মিশুকের মানে কিচ্ছু হয়নি।
আমি চান করেছি, পুজো করেছি, মিশুকে চান করিয়েছি, করিয়ে ওকে রেডি করে নিয়ে ব্যাস।
সে তো জানি আমি, সেটা তো আমি দেখেই গেলাম যে তুমি ওকে, আমি ওকে চান করাই, আজকে আমি যাবো বলে মামাম করলেন জল না।
এইবার ও বিড়ালকে খাওয়াবো, মানে ফ্রিজ পরিষ্কার করতে গেছি, দিয়ে ও দেখবে বিড়ালকে, কারণ এবার ও যখন দেখবে তখন তার আমি ওকে ছেড়ে রাখতে পারি না, ওর কাছে আমাকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
হ্যাঁ না, সেইটার কথা না, আমার কথা হচ্ছে বাইরে না বেরিয়ে তুমি ওকে যদি একখানা যে কোনো কিছু একটা গল্প স্টোরি খুলে দিলে অন্তত আমার, আর নিজেও খাইনি, আমি বলে গেলাম রুটি আর ফুলকপির, এই যে ফুলকপির রোস্ট আছে, অন্তত দুটো রুটি খেও জলখাবারে, এটা আমি বলে গেলাম, সেও খায়নি, চালও ভেজায়নি, ঠিক আছে সে নয় ঠিক আছে। এসে দেখছি ওই করছে, আর কিচ্ছু হয়নি। আমি তো ওকে আমার কথা হচ্ছে যে মামামের একটা ওকে স্টোরি খুলে অত যখন পাজল হয়ে যাবে ওকে একটা স্টোরি খুলে দেবে, ও দেখবে, আর তুমি সেই সময় খেয়ে নেবে, এইটাই হচ্ছে। দিয়ে ব্যাস সেই সব কিছু করেনি, আমিও এসে তালগোল পালাম, কিচ্ছু রান্না করবো না। এইবার যেটা হয়েছে, এদিক থেকে মিশুক বাড়ি আসবে না, মিশুককে নিয়ে আমি ঘরে তুলছি, মাম্মামও এদিক দিয়ে ঢুলছে, আর আমার স্কুটির সামনে ব্যাগ, মাছের ব্যাগ। আজকে বেশ বড় বড় সাইজের রুই মাছ কিনেছি, কাতলা মাছ কিনেছি, কাচকি মাছ কিনেছি। ব্যাস বিড়ালে নিয়ে পালিয়েছে চঁ করে, আমার মাথা গেছে গরম হয়ে। আমি বললাম এত কষ্ট না, দাঁত বসিয়েছে তো ব্যাগের মধ্যে,
তা দিয়েছে না, দাঁত না, প্রথমে আঁচড় দেয় ওরা, আঁচড় দিয়ে ছিঁড়ে।
তুমি জেনে আছো। আর আমার বিড়ালে খুব ভয় করে, আমার আতঙ্ক।
হ্যাঁ দেখলি না, ওইটা আঁচড়ের দাগ, এখন খাবার দাগ।
ব্যাস এইবার আমার তো ভাল লাগছে না, আমি খাবোই না, আমি খাবোই না। মামা বলছে কিছু হবে না, তো আমার
আরে আমি একটা গল্প বলি। আমার তখন শ্বশুর বাড়িতে এক ইয়ে মানে 1 লিটার না 1.5 লিটার করে দুধ আসতো, সেই দুধ সবে জাল দিয়ে রেখেছে শাশুড়ি মা। আর দেখছি একটা বেড়াল সেই দুধের ওই জায়গাটা থেকে, মানে একটুখানি রান্নাঘরটা ফাঁকা হয়েছে, একটু দূরে রান্নাঘরটা ছিল, বেড়ালটি মুখ চাটতে চাটতে বেঁচে না, বেড়াল একটা দেখছি হ্যাট হ্যাট করেছে, অলরেডি সে মুখ দিয়ে দিয়েছে। এইবার অতটা দুধ কি করব?
লোভে পাপ পাবে মৃত্যু।
হ্যাঁ, এবার আমি আর শাশুড়িমা দুজনে দেখেছি, দেখে বলছি বাবা এতটা দুধ ফেলবো, তো দুজনেরই কষ্ট হচ্ছে। তখন কি করলাম শোনো, কাউকে জানালাম না, ছেলে পিলেদেরও কাউকে দেওয়া হলো না, হ্যাঁ শ্বশুরমশাইকেও না, নিজে আমি আর শাশুড়ি দুধটাকে বেশ করে মারলাম, মেরে ক্ষীর করে খেয়ে নিয়ে, দেখো এখনো বেঁচে আছে কিন্তু কিছু হয়নি।
এরা শাশুড়ি বৌমাও এইরকম ছিল। আমি তো ওই আমি এই কাচকি মাছটা ওটা ভালো, ওটা দিয়ে এই বেগুন দিয়ে আমি না কোনো রান্নাই করবো না, এই শাশুড়ি বৌমা খাচ্ছি। করবো না কো দিয়ে চললো 1 ঘন্টা ঝগড়া। কেমন হয়েছে মাছটা?
ঝগড়ার পরে এইটা এখন পেয়েছি পাতে, কাঁচকি মাছ চচ্চড়ি।
ভালো হয়েছে? সেদিনের মতো হয়নি নাকি?
না ভালো সেদিনকে পেঁয়াজ কলি পড়েছিল, তার একটা আলাদা, আজকে শুধু বেগুন পড়েছে একরকম।
দিয়ে আমার আর ব্রেন কাজ করছে না, মাথা পাতা একদম গরম হয়ে গেছে। দূর, মেন হচ্ছে যে বিড়ালে মাছটা খেয়ে নিয়েছে বলে আমার মাথা গরম হয়ে গেছে। সে আমি না করে থাকলেও অসুবিধা নেই, সে মামাম করে দেয়।
বিড়াল মাছ খেয়ে নেয়নি, আবার আঁচড় মেরেছে জাস্ট ব্যাগে। তাও যদি জানতাম যে হ্যাঁ ইয়ে ব্যাগ, তার মধ্যে আবার একটা ব্যাগ, ব্যাগের মধ্যে একটা প্লাস্টিক, সুতরাং কিচ্ছু হয় না, বলছি কিচ্ছু হবে না,
আমি রান্না করবোই না। তোমরা জানিও, তোমরা যেটা বলবে আমি সেটাই করব। হ্যাঁ এখন টাটা। শুধু প্লাস্টিক মানে ব্যাগটাকে
ভালোই হয়েছে, না খেলে ওই রুই মাছ অতগুলো আমি এক একদিন এক রকম রান্না করবো আর খাবো।
খাও, তোমাকে আমি খেতে দেবো নাকি? টাটা বন্ধুরা।
তুই দেখবি।